আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের চট্টগ্রাম বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের অ্যান্সারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের সাথে তোমাদের অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, এখানে তোমাদের সিন প্যাসেজটি এসেছিল মাদার তেরেসা। এই প্যাসেজের মধ্যে এখানে প্রথমে যে এমসিকিউগুলো স্যার জাস্ট উত্তরগুলো দেখাচ্ছে, ঠিক আছে। এক নাম্বার উত্তর হচ্ছে এ এর উত্তর হচ্ছে তিন নাম্বার, বি এর উত্তর হচ্ছে এখানে চার নাম্বারটা, এরপর সি এর উত্তর হচ্ছে চার নাম্বার, ডি এর উত্তর তিন নাম্বার, ই এর উত্তর তিন নাম্বার, এফ এর উত্তর এক নাম্বার, জি এর উত্তর তিন নাম্বার, ঠিক আছে। এরপর দুই নাম্বার হচ্ছে তোমাদের প্রশ্নগুলা, আর এরপর তিন নাম্বার দেখো এখানে একটা সিন প্যাসেজ আসছে, এখানে শূন্যস্থানগুলো। তো শূন্যস্থানের এ নাম্বার হচ্ছে ব্রাদার্স, দুই নাম্বার হচ্ছে বি নাম্বার হচ্ছে who, C mother, A D number হচ্ছে এ, ই নাম্বার হচ্ছে ডিউ টু লিখলেও হবে অথবা because of লিখলেও হবে, ঠিক আছে। এরপর দেখো এখান থেকে তোমাদের প্যাসেজটা থেকে এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হয়, তো ঠিক আছে। এটার অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট মিলিয়ে নিবা। আর আজকের পরীক্ষাটি কেমন হয়েছে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা তোমাদের কেমন হয়েছে সেই বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবা। আর এরপরে দেখো পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের সামারি লিখতে হয়, এটা তো সবাই নিশ্চয়ই জানো। এরপরে হচ্ছে তোমাদের এখানে টেবিল এটা পূরণ করতে হয়, তো টেবিলটার অ্যান্সারটাও তোমরা মিলিয়ে নাও। এই যে দেখো টেবিলটার অ্যান্সারটাও তোমাদের এখানে দেওয়া আছে। এরপরে চট্টগ্রাম বোর্ডের এই যে এখানে দেখো এই সাত নাম্বার আসছে তোমাদের রিয়ারেন্স, এই রিয়ারেন্সটা সঠিক রিয়ারেন্সের অ্যান্সারটা হচ্ছে A C G D B H E এবং এফ, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপরে হচ্ছে আট নাম্বার হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ এসেছিলো ট্রি প্লান্টেশন। নয় নাম্বার হচ্ছে তোমাদের এসেছিলো একটা স্টোরি এসেছিলো স্টোরি। এরপরে দশ নাম্বার ফাইসার, ঠিক আছে। এরপরে এগারো নাম্বার এসেছিলো তোমাদের ইন্টেন্ট আফটার এসএসসি এক্সামিনেশন, পরীক্ষার পরবর্তী সময় তোমার কি এটা একটা লেটার এসেছিলো, ঠিক আছে। এরপরে বারো নম্বর এসেছিলো ডায়ালগ কি সম্পর্কে, ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি পরীক্ষার অ্যান্সারগুলো আমাদের এই চ্যানেলে সবার আগে দেওয়া হবে। সো এক্ষেত্রে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।